আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য শোরুম কন্ডিশন নতুন গাড়ি sonalika র শোরুম কন্ডিশন গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আশয় বলার আগে গাড়ি তো দেখতেই পাচ্ছেন যে একদম চেহারা সুরত, একদমই শোরুম থেকে নামালে যে কন্ডিশনটা থাকে সেই কন্ডিশনটাই পাবেন। গাড়ি হচ্ছে চোদ্দোশো ঘন্টার গাড়ি। চোদ্দোশো ঘন্টা যদি গাড়ি চলে তাহলে গাড়ি এমন কি আর বলবো ক্ষয়ক্ষতি হবে, কোনো কিছুই হবে না। একটা ক্র্যাচ লাগা, দাগ লাগা কোনো কিছুই হবে না, এখনও নতুনই বলা যায়। কয়েক হাজার ঘন্টা গাড়ি চললেও কিন্তু সেই নতুন কন্ডিশনটাই ফিল পাওয়া যায়। আর সেখানে সেই ক্ষেত্রে এই গাড়িটা মাত্র চোদ্দোশো ঘন্টা চলা sonalika র গাড়ি, sonalika র আর এক্স সুপ্রিম সিরিজের আর এক্স পঞ্চাশ। তো পঞ্চাশ গাড়িটা এমনিতেও অনেক জনপ্রিয়। যাই হোক, মাত্র চোদ্দোশো ঘন্টার গাড়ি যারা আসলে নিতে ইচ্ছুক, হ্যাঁ, তো নতুন গাড়ির যে শোরুম থেকে গাড়ি নেওয়ার চাইতে সেই গাড়িগুলো আসলে দাম দরের বিষয়টা অনেক বেশি পড়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা এইসব গাড়ি নিতে পারেন, কম চলা গাড়িগুলো নিতে পারেন যারা শোরুমের গাড়ি খোঁজেন। যাই হোক, গাড়িটা হচ্ছে চব্বিশের মডেল। তো সরাসরি তারেক ভাই, তারেক ভাইয়ের তরফ থেকে বলা আছে যে একটা নাট বল্টু কোনো কিছুই কোনো কিছুই খোলা ফিটিংস কোনো কিছুই হয়নি। বাদবাকিটা লোকেশনে আসবেন, গাড়ি দেখলেই তো বোঝা যায়, গাড়ি দেখেই বোঝা যাচ্ছে যে এই গাড়িটা নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন, কম চলা গাড়ি, এটা দেখলেই তো বোঝা যায়, তাই না? চাকা চোকা থেকে শুরু করে একদমই সব কিছুই এভরিথিং অল ওকে দেখাই যাচ্ছে। এখন লোকেশন হচ্ছে দিনাজপুরের কাহারোল, দিনাজপুর জেলা কাহারোল উপজেলা, দিনাজপুর কাহারোল, উত্তরবঙ্গের মানে উত্তরবঙ্গের আশেপাশে গাড়ির লোকেশন। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন, সেটা আসলে অপশনাল একটা বিষয়। তবে রাজশাহী ডিভিশন, রংপুর ডিভিশন অথবা খুলনা ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন, এদিক থেকে ইজিলি চাইলে আপনারা দিনাজপুর আসতে পারেন, কাহারোল কাহারোল এসে গাড়িটা দেখতে পারেন। দরদামের যে বিষয়টা, তারেক ভাইয়ের তরফ থেকে দাম চাওয়া হচ্ছে রোটার সহ, রোটার সহ আট লাখ ষাট হাজার টাকা। গাড়িটা হচ্ছে চব্বিশের মডেল, হ্যাঁ, পঁচিশে ডেলিভারি, এমনটা বলেছেন যে পঁচিশে ডেলিভারি, হ্যাঁ, মানে এই বছরের প্রথম দিকে প্রথম দিকেই গাড়িটা ডেলিভারি হয়েছে এমনটা বলেছেন। তো এই এক বছরের মধ্যে চোদ্দোশো ঘন্টার আশেপাশে গাড়িটা রানিং হয়েছে। রোটার সহকারে আট লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, আট লাখ ষাট চাওয়া দাম। ইনফরমেশন অবশ্যই আপনারা কাগজপত্র দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। তবে গাড়ি যে একদম শোরুম কন্ডিশন, এতে কোন এতে কিন্তু আসলে আশা করবো যে আপত্তি থাকার কথা নয়, গাড়ি অপছন্দ হবে এমন কিন্তু কোনো প্রশ্নই আসে না। গাড়ি একদম টোটালি শোরুম কন্ডিশন, এটা বোঝাই যাচ্ছে। বাদবাকি বিষয়টা অবশ্যই আপনারা কথাবার্তা বলবেন, তারেক ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। আর দামের বিষয়টাও কিন্তু একদম সীমিত, আট লাখ ষাট, মাত্র চোদ্দোশো ঘন্টার গাড়ি আট লাখ ষাট, তাও রোটার সহ। বাদবাকি বিষয়টা আপনারা কথাবার্তা বলতে পারেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।